হায় হায়, একি কাণ্ড! শেষ ম্যাচে বিদায় দিতে গিয়ে মোস্তাফিজ কাঁদালেন সবাইকে। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। মোস্তাফিজ চাইলেও খেলতে পারলেন না পুরো IPL এ। এর আগেই ফিরে আসতে হলো মুস্তাফিজকে। বিজিবির আইন অনুযায়ী মোস্তাফিজ 1ই মে পর্যন্ত খেলতে পারবে। পাঞ্জাব কিংস এর সাথে হেরে বিদায় নিতে হলো মুস্তাফিজকে। আর মুস্তাফিজকে বিদায় দিতে গিয়ে কাঁদলেন মহেন্দ্র সিং ধোনি। আর মাঠের এমন পরিবেশ দেখে পুরো চেন্নাই দর্শক কাঁদলেন। আগামীকাল শুরু জিম্বাবুয়ে সিরিজ, মোস্তাফিজকে তাই ফিরতে হচ্ছে দেশে। তাই চেন্নাইয়ের হয়ে মোস্তাফিজের প্রথম মৌসুম 9 ম্যাচ খেলেই। মোস্তাফিজকে প্রথম ম্যাচ থেকেই নিয়ে সমালোচনা চলছে। বাংলাদেশের এই পেসার এবার IPL এ উইকেট নিয়েছেন 14টি, যা এখন পর্যন্ত যৌথভাবে টুর্নামেন্টে সর্বোচ্চ। তবে জিম্বাবুয়ের সিরিজের পরে আরেকটি ম্যাচ খেলার সুযোগ পেতে পারে mustafizur Rahman. দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই থাকবেন।